হাই হাই ভাই, আমার জীবন সব শেষ ভাই, সব কামাই শেষ হয়ে গেছে ভাই।
ভাইজান কি করতেছেন?
এই তো ব- বসে আছি।
ভাই আমি অনেক দূরে থেকে আইছিলাম, অনেক ঢাকা থেকে আসছি আর কি, বুঝছেন? মানে যাত্রাপথে আমার প্রাইভেট কারটা নষ্ট হয়ে গেছে, কারণ আমার কাছে টাকা নাই আর কি। আমার জি ঢাকা থেকে আসছি, প্রাইভেট কারটা ওইখানে রেখে আসছি।
এ ঢাকা থেকে আসছে?
এখন আপনার মানে আসছি ভাই, আমার কাছে একটা স্বর্ণের বার আছে আর কি, যদি আপনি রেখে দিতেন কি মানে টাকা কম নিব, আপনি যদি দেখেন এই যে আমার কিছু টাকা দিতেন আমি গাড়িটা একটু।
আচ্ছা, স- স্বর্ণ? এ কি এ কি স্বর্ণ?
হ্যাঁ জি স্বর্ণ, হ্যাঁ এই যে স্বর্ণের বার একদম বিদেশ থেকে দুবাই থেকে পাঠাইছে আমার আমার এক বন্ধু পাঠাইছে দুবাই থেকে আর কি। যদি আপনি রেখে,
আচ্ছা আচ্ছা, এই কত কত টাকা দিতে হবে আপনাকে?
এটা বাজার মূল্য প্রায় এক কোটি টাকা আছে আর কি, যদি আপনি নেন কিছু কমায় দিব আর কি, আমার অনেক উপকার হইতো আর কি যদি আপনি দিতেন আর কি।
আমার কাছে তো এত টাকা নাই।
ভাই আপনার কাছে কত আছে দেন, আপাতত এই স্বর্ণের ইয়েটা রাইখা আমি টাকাটা দেন, আমি
আমি আমি আপনাকে জন্য এক লক্ষ টাকা ম্যানেজ করতে পারবো।
এক লক্ষ টাকা দিলে এটা হয় না ভাই, আমি আরেকটা দোকান দেখে আসতেছি।
এক কোটি টাকা স্বর্ণ এক লক্ষ টাকা বিক্রি করে নিচ্ছে। ভাই দেখি বাটটা দেখি একটু ভাই।
এই যে নেন ভাই, একদম অরিজিনাল বার দুবাই থেকে পাঠাইছে আমার এক বন্ধু, এই যে দুটা পার্ট করা আছে, আপনি যদি নেন উনি এক কোটি এক লক্ষ টাকা করতেছে, আমার খুব দরকার, আপনি যদি একটু বাড়ায় দেন আমি বিক্রি করে ফেলবো আর কি।
জি ভাই। ভাই আমি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো ভাই।
এক লক্ষ পঞ্চাশ হাজার ভাই হয় না, এটা এক কোটি টাকার বার দেখছেন কি চকচক করতেছে এবং দুইটা পার্ট নিয়েছে।
ভাই আমার কাছে টাকা নাই ভাই আর।
আচ্ছা ঠিক ভাই, ঠিক আছে ভাই, আমার তো গাড়ি এখন ঠিক করতে পারবেন ভাই, আমার এই দেড় লক্ষ টাকাই দেন ভাই। এটা অরিজিনাল স্বর্ণ, হ্যাঁ অরিজিনাল অরিজিনাল স্বর্ণের বার, এটা দুবাই থেকে পাঠাইছে আমার এক বন্ধু।
ভাই ঠিক অরিজিনাল তো ভাই?
ভাই দেন আমার গাড়িটা ওইখানে।
আচ্ছা ভাই নেন টাকা নেন,
ঠিক আছে ভাই, এক লক্ষ কত আছে? দেড় লক্ষ টাকা আছে তো?
দেড় লক্ষ টাকা আছে ভাই এটা।
ঠিক আছে ভাই, দেড় লক্ষ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আমার অনেক উপকার হলো ভাই, আমি আপনাদের কাছে চিরঋণী ভাই।
ভাই। এটা কি স্বর্ণের দোকান ভাই?
হ্যাঁ ভাই, এটা স্বর্ণকারের দোকান।
ভাই দেখেন তো এটা স্বর্ণ কিনা ভাই একটু।
হ্যাঁ ভাই, এটা স্বর্ণ।
ভাই এটার দাম কত হতে পারে ভাই?
এর দাম হতে পারে ভাই দেড় কোটি টাকা।
আচ্ছা এটা অরিজিনাল কিনা ভাই একটু দেখেন তো ভাই এটা।
ভাই এটা তো কাঠ,
কি বলেন ভাই এটা? আমি তো স্বর্ণ মনে করে কিনছি ভাই এটা। হ্যাঁ এটা তো হাই হাই আমার দেড় কোটি দেড় লক্ষ টাকা গেছে ভাই এটা।
এটা কাঠ।
প্রিয় দর্শক, আপনারা যে আমাদের যে একটু অভিনয় দেখলেন, স্বর্ণের যে অভিনয়টা, আসলে এটা আমাদের ছিল প্রতীকী অভিনয়, শুধু আপনাদেরকে বোঝানোর জন্য এবং সচেতনতা সৃষ্টি করার জন্য। এরকম ঘটনা আমাদের এই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘটে থাকে, আপনারা হয়তো বা বিভিন্ন পত্রপত্রিকা এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন। এরকম ঘটনা কম বেশি কারো না কারো পরিবারেই ঘটে থাকে। বিশেষ করে মহিলারা যখন কোথাও যাতায়াত করে বা রিক্সা দিয়ে চলাচল করে এরকম ঘটনার সম্মুখীন হয় এবং লোভের কারণে তাদের মূল্যবান সম্পদ দিয়ে অমূল্যবান সম্পদ তারা নিয়ে আসে এবং পরবর্তীতে প্রতারণার শিকার হয়। এরকম প্রতারণা থেকে আমরা যাতে প্রতিনিয়তই সচেতন থাকি, সেই সচেতনতার লক্ষ্যে আমাদের এই সচেতনমূলক ভিডিও শুধুমাত্র আপনাদেরকে সচেতন করার জন্য। সবাই ভালো থাকবেন, সম্ভব হলে আমাকে ফলো দিয়ে আপনার সাথে রাখবেন।